এটা কিন্তু ভালো, মানে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আমি একটু তেলটা মেপে দিতে চাই। কচুগুলো কিন্তু আমি আবার একটু মিশিয়ে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা মেয়েরা কিন্তু একটু ক্যালাস টাইপের হই, নিজের যত্ন নিই না, বাকি সবার যত্নের জন্য সকল সময় তটস্থ থাকি। আর তাই যেটা হয়, অধিকাংশ মেয়েরই রক্তশূন্যতার সমস্যাটা হয়, কিন্তু ডাক্তারের কাছেও যায় না, বুঝিও না। তো আমাদের এই রক্তশূন্যতা, ক্যালসিয়ামের সমস্যা, তারপর আমাদের বিভিন্ন ধরনের জিঙ্ক, কোষ্ঠকাঠিন্য, এ ধরনের নানান রকম সমস্যা মেটানোর জন্য ভীষণ ভালো খাবার হলো কচু বা কচু জাতীয় জিনিস। এখন এই কচু তো সবাই খাবে না বাড়ির, তাই না? কিন্তু আমরা তো খাবো। আরেকটা বিষয় মনে রাখা উচিত, বাসার পুরুষরা আমাদের থেকেও বেশি ক্যালাস, তারা বুঝেই না কখন তাদের হিমোগ্লোবিনের সমস্যা হচ্ছে বা তাদের হিমোগ্লোবিন কমে আসছে। ঠিকঠাক মতো যারা চেক আপ করেন তারা তো ঠিক আছেন, কিন্তু যারা করেন না তাদের জন্য কিন্তু এই বিভিন্ন রকম মেডিসিন না খেয়ে রক্তের সমস্যার সমাধান করা যায় শুধুমাত্র খাবারটা যদি আমরা ঠিকঠাক মতো খেতে পারি। আর তাই সেই চিন্তা করে আমার বাসায় কিন্তু কচুরমুখী বা কচু জাতীয় খাবার মাসে সপ্তাহে একবার হলেও কেউ খাক আর না খাক, আমি খাই। আর আপনাদের সাথে সেই রকমই একটা রেসিপি শেয়ার করে নিব। আহ কচুর মুখির ডালনা করব, কিন্তু তার মধ্যে স্বাদটাকে একটু চেঞ্জ আনার জন্য আমি চিংড়ি মাছ দিব। আপনারা চাইলে চিংড়ি মাছ নাও দিতে পারেন, ইলিশ মাছ দিতে পারেন, রুই মাছ দিতে পারেন, কিন্তু ভালো লাগে আসলে ইলিশ মাছ আর চিংড়ি মাছে, তাই না? তো এই রান্না করার জন্য প্রথমে আমি কি করব, আগে কচুটা সিদ্ধ করে নিব। আর সেই সিদ্ধটা যদি হাতে সময় থাকে তো ভীষণ ভালো, না থাকলে একদম স্ট্রেট প্রেসার কুকারে দিবেন, ঝটপট দুপুরের রান্নাটা হয়ে যাবে, অথবা রাতে খেতে চাইলে রাতেও হয়ে যাবে। সেই কারণেই প্রেসার কুকারে দিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণে সময় থাকলে অবশ্যই যেটা করবেন, আস্তে আস্তে চুলায় রান্না করলেন, টিভি দেখলেন, ঘরের কাজ করলেন, সম্পূর্ণটাই আপনাদের উপরে। অনেক সময় বাচ্চারা কিন্তু কচু পছন্দ করে না। আমরা যখন বাচ্চা ছিলাম তখন কিন্তু আমাদের কোন রকম পটিয়ে পাটিয়ে বিভিন্নভাবে বুঝিয়ে এটা খেলে এটার উপকারিতা কি, এইভাবেই আমাদেরকে কচু খাওয়ানোর অভ্যাস করিয়েছিল মা, দাদি, ফুপুরা। আর তাই আমরা কচুটা ভীষণ পছন্দ করি, মানে আমরা ভাই বোনেরা। এটার জন্য খুব বেশি মশলা লাগবে না, তবে যা যা লাগবে সেটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, সরিষা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ। চাইলে একটু শুকনো মরিচ আপনারা দিতেও পারেন, সেটা একেবারে একান্ত আপনাদের ইচ্ছা। আর টালা জিরার গুঁড়া হলে না স্বাদ আর গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যায়, তাই টালা জিরার গুঁড়া রাখবো। আর পুরো রান্নাটা আমি করবো সরিষার তেলে। আপনারা মন চাইলে অবশ্যই সয়াবিন তেলে করতে পারেন, কোনো জটিলতা নেই। আগে কচুটা সিদ্ধ করে নিই, তারপরে স্টেপ বাই স্টেপ আসবো। এটা কিন্তু ভালো, মানে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তার মধ্যে কয়েকটা আমি এই যে কাঁটা চামচ দিয়ে এইভাবে ভেঙে দিব। ওকে, কয়েকটা হাফ ভাঙা দিব, এই যে জাস্ট একটুখানি। তারপরে রান্নাটা শুরু করব। এখন এটা তো রেডি, আমার এটা থাকুক। আমি যেটা করব এখন চিংড়িটা সুন্দর মতো ভেজে নিব আগে ভাগে, তাহলে রান্না হয়ে যাবে ছটপট ছটপট ছটপট। এটা গরম হয়ে গেছে ফ্রাইং প্যান, সামান্য তেল দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিব। এবার দিব একটু লবণ, দিব একটুখানি হলুদ, দিব একটুখানি মরিচের গুঁড়া। পুরোপুরি হাই ফ্লেমে আছে চুলা, কারণ এটাকে আমি শুধুমাত্র হালকা একটু মানে গরম করে নিব বলেন বা সতে করে নিব বলেন বা হালকা ভেজে নিব বলেন, যেটা বলেন সেটাই করব। এটা আমি খুব বেশি জোরে না দিলে এটা হতে দেরি হবে, আর সেটা হলেই এটাকে শক্ত হয়ে যাবে, কেমন যেন রাবার হয়ে যাবে। রাবারটা আমি চাই না, রাবারটা আমরা কেউই চাই না, কারণ এটা আবার যখন কচুর মধ্যে দেয়া হবে তখন ঠিকঠাক মতো নরম থাকবে, খেতে মজা লাগবে, সবকিছু ঠিক আছে। আমার এটা হয়ে গেছে, ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আমি একটু তেলটা মেপে দিতে চাই। তিন টেবিল চামচ আমি আপাতত এই পরিমাণ তেল দিয়ে রাখলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ সুন্দর মতো দিয়ে দিলাম, চারটা কাঁচামরিচের চেরা পুরা চিড়ে দিব, একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি দিব পানি। এই যে পানিটা ফুটে উঠলো না, পানিটা ফুটে ওঠার সাথে সাথে দেয়া শুরু করব একে একে সব মশলা। এক টেবিল চামচ পরিমাণ দিলাম সরিষা বাটা, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ দিলাম কাঁচামরিচ বাটা। এখন একটু রং লাগবে না? একটু তো রং না হলে কেমন যেন লাগে, তাই না? সেই ক্ষেত্রে ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিলাম লাল মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। সুন্দর একটা কালার হবে এটা। কচুগুলো দিয়ে দিব। কচুগুলো কিন্তু আমি আবার একটু মিশিয়ে দিচ্ছি। এটা মেশানোর প্রসেসিংটা চলবে, একটু সিদ্ধ হবে আর মেশানো হবে, সিদ্ধ হবে মেশানো হবে। আমি এখন লবণটা দিয়ে দিই, নাহলে লবণ মিশবে না। লবণ তো একদমই আপনাদের স্বাদ মতো। ঢেকে দিব, সুন্দর মতো ফুটে উঠবে। ফুটে ওঠার পরে আস্তে আস্তে আমি ওই যে বললাম মিশিয়ে দিব। এটা কিন্তু হয়ে আসছে। আমি এখন চিংড়িগুলো আগে দিব। চিংড়িগুলো দিলাম, দিয়ে চিংড়িগুলো এর মধ্যে মিশতে থাকবে। আর পাশাপাশি আমি যেটা করতে থাকবো, কিছু কিছু আগেই ভেঙে দিয়েছিলাম, আর এখন কিছু কিছু ভেঙেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভেঙেছি। এই যে জাস্ট এতটুকুই ভাঙা, আর কিচ্ছু না। আমার এটা প্রায় হয়ে এসেছে। আমি একদম আস্তে জালি দিয়ে রেখেছি, না হলে নিচে ধরে যাবার সম্ভাবনা থাকে। এইভাবে মোটামুটি সবই ভেঙে দিলাম। ভেঙে দিয়ে এখন এটা নামানোর আগে আমি যেটা দিতে চাই সেটা হলো একটু কাঁচামরিচ। কিন্তু কাঁচামরিচ দিব না, দিব যেটা সেটা হলো বোম্বাই মরিচ। আপনারা যারা বোম্বাই মরিচ স্কিপ করতে চান তারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ডান। এখন বোম্বাই মরিচটা উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। জালটা এখনো একদম লো ফ্লেমে আছে। ছাদ বাগান থেকে এই যে বোম্বাই মরিচগুলো নিয়ে আসা হয়েছে, এখান থেকে একটা নিব আমি, বড়টাই নিলাম। নিয়ে হালকা একটু দিলে যা সুন্দর একটা ঘ্রাণ হবে। এইটুকুই, অল্প সামান্য দিলাম। দিয়ে এটাকে এখন নামিয়ে সার্ভ করব। সার্ভ করার পরে কিন্তু একটা আলাদা মশলা আছে, সেটা দিচ্ছি, আগে সার্ভ করে নিই। ওকে, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, খনিজ, জিঙ্ক, এছাড়া বিভিন্ন রকমের ভিটামিন তো এই কচুর মধ্যে আছেই। হার্টের জন্য ভালো, ভালো হলো কোলেস্টেরল কন্ট্রোল করার জন্য। তারপরেও যদি কচুতে অ্যালার্জি থাকে, একটা ওষুধ খেয়ে নেবেন, একটা ওষুধ খেয়ে নেবেন, কিন্তু এই কচুর মধ্যে দিয়েই শরীরের সব উপাদানগুলো, মানে পুষ্টিকর উপাদানগুলো নিয়ে নেবেন। এবং যেহেতু এটা শরীরের জন্য আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি, মশলা তো দেখেছেনই খুব কম, এই কম মশলা দিয়ে এই মজার কচুরমুখির ডালনা আপনারা বাসায় বানাবেন, কেমন লাগলো জানাবেন। আর এই যে উপর দিয়ে একটু সরিষার তেল আর একটু জিরা টালা গুঁড়া দিয়ে নিলে খাওয়ার আগ্রহটা আরো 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 বেড়ে যাবে। তাই আপনাদের জন্য এমনই সব পুষ্টিকর খাবার নিয়ে আমি naznin hasan chumki পরবর্তী আরেকটা রান্না নিয়ে আসবো। আর ততক্ষণ পর্যন্ত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে খুব ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। টাটা।